BCS, bank job, government job কিংবা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট, যে কোনো ক্ষেত্রে ইংরেজির এই গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকেই প্রশ্ন আসতে দেখা যায়। অর্থাৎ এই কয়েকটি টপিকগুলো ভালোভাবে শেষ করলেই যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় অনেক বেশি এগিয়ে থাকা যাবে। এক্ষেত্রে আমরা যদি একটু আলোচনা করি, গ্রামার পার্টে হচ্ছে parts of speech এর noun, determiners, number, gender, verb, gerund, participle, formation, interchange, same word used as a difference, adjective, adverb, conjunction. Parts of স্পিচের মধ্যে মূলত এই পার্টগুলোই খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো থেকেই অনেক বেশি প্রশ্ন আসতে দেখা যায়। আর গ্রামার পার্টে যদি আমরা অন্যান্য যে সেকশনগুলো আছে সেগুলো যদি একটু খেয়াল করি, সেগুলোর ক্ষেত্রে হচ্ছে গ্রামার পার্টে phrase plus clause, subject verb agreement, transformation, sentence, degree, right form of verb, voice, narration, এই পার্টগুলো থেকে অনেক বেশি প্রশ্ন আসতে দেখা যায়। তাহলে আমরা দেখলাম parts of speech এবং হচ্ছে গ্রামার পার্ট, এই দুইটা টপিকের, এই টপিকগুলোর থেকে প্রশ্ন আসতে দেখা যায়। আর যদি আমরা মেমোরাইজিং পার্টগুলো বলি, সেক্ষেত্রে হচ্ছে phrases, idioms, substitutions, synonym, antonym, appropriate preposition, analogy, group verb, spelling, এই কয়েকটি পার্ট থেকে আমাদের মেমোরাইজিং পার্টটা আসে। অর্থাৎ আমরা মেমোরাইজিং পার্টের জন্য এগুলো বেশি গুরুত্ব দিব, আর হচ্ছে গ্রামার পার্ট এর জন্য parts of speech এবং গ্রামারের যে বাকি অংশগুলো আছে সেগুলো আমরা গুরুত্ব দিব। আমরা যদি এই টপিকগুলো গুছিয়ে বিগত বছরের প্রশ্ন পড়ে এবং নিজে নিজে অনেক বেশি প্র্যাকটিস করি, তাহলে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় আমরা অনেক বেশি এগিয়ে যাব। তাহলে BCS, bank job, government job কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এই টপিকগুলো পড়েই আমরা বাজিমাত করতে পারবো বলে আমাদের বিশ্বাস।